হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের চমৎকার সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে চলে এসেছি এবং এই শাড়িটা প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, অল ওভার কাজ করা, পাইপিংটা খুব সুন্দর করে একটা ক্রিম কালারের পাইপিং করা আছে, চওড়া সুন্দর পাড় করা আছে এবং অল ওভার কিন্তু আঁচলটা তা আঁচলটা সহ পুরো বডিটাতে খুব সুন্দর করে নকশি কাজ করা আছে। ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। প্রাইস হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। তো শাড়িটা ভালো লাগলে ঝটপট করে অর্ডার প্লেস করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ ইনবক্স করতে হবে। ঢাকার ভিতরে যারা আছেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ এইটি টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, তবে অনলি ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই কিন্তু চমৎকার সুন্দর এই শাড়িটা পারচেস করতে পারবেন। তো এই সুন্দর শাড়িটা আমি একটু দূর থেকে ধরছি, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।